সংবিধানের দ্বিতীয় সংশোধনের অধিকার সমুন্নত রাখার অঙ্গীকার করে আগামী নির্বাচনে বন্দুক মালিকদের ভোট চাইলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার টেক্সাসের ডালাসে ন্যাশনাল রাইফেলস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে তিনি বলেন, নভেম্বরের নির্বাচন আগ্নেয়াস্ত্র সংরক্ষণে খুবই গুরুত্বপূর্ণ। জো বাইডেন আবারও ক্ষমতায় এলে এই অধিকার কেড়ে নেবেন দাবি করে ট্রাম্প বলেন, তিনি জনগণের অস্ত্র রাখার সাংবিধানিক অধিকারে কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। nra সম্মেলনে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট প্রেসিডেন্টকে সতর্ক করে বলেন, টেক্সানরা স্বাধীন চেতা, নিজেদের অধিকার রক্ষায় বিষয়টি তাদের রক্তে মিশিয়ে আছে। এদিকে সম্মেলন স্থলের বাইরে শতাধিক মানুষ বন্দুক সহিংসতা প্রতিরোধে nra এর শক্ত অবস্থানের দাবিতে বিক্ষোভ করেছেন।
চলতি বছরের শুরুতে ন্যাশনাল রাইফেলস অ্যাসোসিয়েশনের নেতৃত্বে পরিবর্তন আসে। When Robert লাপিয়ের জুনিয়র উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ তিন দশকেরও বেশি nra এর সিইও এবং এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের পর দুর্নীতির অভিযোগের মুখে সরে দাঁড়ান। নতুন নেতৃত্বে আসেন অ্যান্ড্রু এরু লেনানডাম।
To be here today to receive the endorsement of the proud.
শনিবার টেক্সাসের ডালাসে সংগঠনটির বার্ষিক সম্মেলনের পর্দা ওঠে, যেখানে আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমর্থন জানানো হয়। পোডিয়ামে উঠে nra কর্তৃপক্ষের ভূয়সী প্রশংসা করতে গিয়ে তাদের অনন্য দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করেন তিনি।
So I think you're a rebellious bunch, but let's be rebellious and vote this time, okay?
Trump জানান, nra বরাবরই তার পাশে ছিল, যে কারণে অনেক কঠিন পথ অতিক্রম করেছেন তিনি। সাবেক প্রেসিডেন্ট বলেন, নভেম্বরের নির্বাচন আগ্নেয়াস্ত্র সংরক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জো বাইডেন আবারও ক্ষমতায় গেলে এই অধিকার কেড়ে নেবেন, তাই তাকে ঠেকানো ছাড়া অন্য কোনো বিকল্প নেই।
Stood with me from the very beginning, and with your vote, I will stand strong.
বন্দুকের পক্ষের শক্তিকে বিপ্লবী উল্লেখ করে আসছে নির্বাচনে ভোটের মাধ্যমে বিপ্লব ঘটানোর আহ্বান জানান ট্রাম্প। অঙ্গীকার করেন, তিনি জনগণের অস্ত্র রাখার সাংবিধানিক অধিকারে কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না।
Believe we're gonna turn our country around. We're going to quite simply make.
অন্যদিকে nra সম্মেলনে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট প্রেসিডেন্টকে সতর্ক করে বলেন, টেক্সানরা বরাবরই স্বাধীন চেতা, নিজেদের অধিকার রক্ষার বিষয়টি তাদের রক্তে মিশে আছে, তাই তাদের অধিকার কেড়ে নেওয়াটা সহজ হবে না। এ সময় তার স্টেট আগ্নেয়াস্ত্র সংরক্ষণে সবচেয়ে বেশি পদক্ষেপ নিয়েছে বলেও দাবি করেন Greg Abbott.
When it comes to
Defending our freedoms, it is part of our D N A.
এদিকে সম্মেলনের পাশাপাশি চলছে অস্ত্র মেলা। অবাক করা বিষয় হচ্ছে কে বেইলি হাচিনসন কনভেনশন সেন্টারের এই উন্মুক্ত মেলায় কোমলমতি শিশুদেরও অবাধে প্রবেশের সুযোগ রাখা হয়েছে, যাতে করে একদম শৈশব থেকেই অস্ত্রের প্রতি তাদের ভালোবাসা জন্ম নেয়। ছয়শোর বেশি বন্দুকের প্রদর্শনী চলছে, যা নিয়ে রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করছেন আগতরা।
I've never seen anything to this scale before, so it's pretty cool to walk around and see all the booths.
Some of the nicer ammunitions that you're not usually gonna see at just your local outfitter stores.
আটই মে ছিল অ্যালেন আউটলেট মল বন্দুক হামলার এক বছর, যেখানে আটজন নিহত হয়েছিল। শনিবার ছিল সান্তাফে স্কুলে নির্বিচারে বন্দুক হামলার ছয় বছর। আসছে সপ্তাহে ইউভালডির স্কুলে বন্দুক হামলার দ্বিতীয় বছরে পড়বে। একের পর এক এসব সহিংসতায় অকালে ঝরে যাওয়াদের নাম টি শার্টে লিখে টাঙিয়ে দেওয়া হয়েছে nra সম্মেলনের প্রবেশ পথে, যাতে এখানে আসাদের মন কিছুটা হলেও নরম হয়।
Call out the gun industry and to call on gun industry accountability.
We need to be aware of that and fight as hard as we can.
হামলা থেকে বেঁচে যাওয়াদের পাশাপাশি কয়েকটি সংগঠন ডালাস সিটি হল প্লাজার সামনে ছোট সমাবেশের আয়োজন করে। এতে শতাধিক মানুষ অংশ নিয়ে বন্দুক সহিংসতার হাত থেকে বাঁচতে প্রয়োজনীয় পদক্ষেপ চেয়ে nra কর্তৃপক্ষের শক্ত অবস্থান চেয়ে বিক্ষোভ করেছেন।
Advertising openly that children are welcome to come to this event.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।